কেওক্রাডং পাহাড়, যা কিনা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বত্রিশ ফুট উচ্চতায় অবস্থিত, বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত বান্দরবান। আর এই বান্দরবানের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই পাহাড় যেন দেশের অন্যতম উচ্চতম চূড়া, যার প্রতিটি ধাপে লুকিয়ে আছে প্রকৃতির অনন্য সৌন্দর্য। সাদা মেঘের ভেলা, নীল আকাশের হাসি আর পাহাড়ের নীরব মিতালি, সবকিছু মিলিয়ে কেওক্রাডং যেন এক জীবন্ত স্বপ্ন, যেখানে প্রতিটি মুহূর্তের মুগ্ধতা নতুন করে জন্ম নেয়। আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ের রাস্তা কখন আপনাকে ভয় পাইয়ে দেবে, আবার কখন সেই ভয়ই হয়ে উঠবে অন্যতম এক রোমাঞ্চকর, যা আপনি ভিন্নভাবে উপভোগ করবেন। এই কেওক্রাডংয়ের পথে পড়বে বাংলাদেশের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি বগালেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারোশো ফুট উপরে এই নীলাভ হ্রদটি ঘিরে আছে অসংখ্য গল্প আর মতবিরোধ। কেউ বলে একটি আগ্নেয়গিরির বিস্ফোরণের তৈরি, কেউ আবার বিশ্বাস করে এটি এক দেবতার অভিশাপ। এই ভিডিওতে আরও দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার এবং সুন্দর গ্রাম মুন্নাইয়ের দার্জিলিং পাড়ার সৌন্দর্য। কিভাবে যাবেন, কি খাবেন এবং কোথায় থাকবেন, কত টাকাই বা লাগবে, এই সব নিয়ে শুরু করছি আজকের ভ্রমণ গল্প, অ্যাডভেঞ্চারে ভরা এই কেওক্রাডং পাহাড়কে নিয়ে। কেওক্রাডং পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে আপনাকে সর্বপ্রথম যেতে হবে বান্দরবান। ঢাকা কিংবা বান্দরবানের যে কোনো গাড়িতে করে চলে আসতে হবে এই বান্দরবান শহরে। আজ আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ থেকে রাত দশটার গাড়িতে সৌদিয়া পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছিল জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি এসি কিংবা স্লিপার বাসে যান, যার ভাড়া পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকার মতো। যাত্রাপথে আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লার টাইম স্কোয়ার হোটেলের সামনে। বিশ মিনিটের এই সময় আপনি চাইলে রাতের খাবারটাও এখান থেকে সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হতে পারে, তাই খাবার আগে অবশ্যই খাবারের দামগুলো জেনে নেবেন। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবান শহরের দূরত্ব তিনশো পঞ্চাশ কিলোমিটার। সব কিছু ঠিকঠাক থাকলে বাস আপনাকে সকাল ছয়টার মধ্যে নামিয়ে দিবে।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। বান্দরবনের সামনে থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা গতকালকে রাত দশটায় ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে একটি বাসে উঠেছিলাম, এইমাত্র এসে পৌঁছে গেলাম। তো এখন আমরা একটা র্যান্ডম হোটেল থেকে নাস্তা সেরে নেব এবং রোমা বাস স্ট্যান্ডে চলে যাব। তো চলেন যাওয়া যাক।
বান্দরবন বাস স্ট্যান্ডের সামনে থেকে আমরা জনপ্রতি পঁচাত্তর টাকা করে নাস্তা সেরে নিলাম। এরপর একটি সিএনজিতে করে আমরা যাচ্ছিলাম রোমা বাস স্ট্যান্ডের দিকে, যার ভাড়া পড়েছিল জনপ্রতি তিরিশ টাকা করে।
র্যান্ডম একটা হোটেল থেকে আমি নাস্তা শেষ করে আমি চলে আসছি রুমা বাস স্ট্যান্ডে। তো এখন আমি রুমা বাস স্ট্যান্ড থেকে টিকিট নিব, টিকিট সংগ্রহ করে আমি চলে যাব রুমা বাজারে। তাহলে চলেন যাওয়া যাক।
জনপ্রতি একশো চল্লিশ টাকা করে আমরা সকালের প্রথম ট্রিপের বাসের টিকিট কেটে নিলাম। এখানে প্রতিদিন সকাল সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে প্রতি এক ঘন্টা পর পর একটি করে বাস ছেড়ে যায় রুমা বাজারের উদ্দেশ্যে। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন সকাল সাতটা তিরিশ মিনিটের বাসে ওঠার জন্য। আমরা বাসে উঠে পড়লাম এবং পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা হয়ে যাত্রা শুরু হলো। জেনে রাখা ভালো, এই রোডে শুধু একটি কোম্পানির বাসই চলে। আমার কাছে বাসের সিট এবং বাসের কোয়ালিটি খুব একটা সুবিধার মনে হয়নি, তাই আপনারা চাইলে বান্দরবন বাস স্ট্যান্ড থেকে চাঁদের গাড়িতে করে বগালেক এবং কেওক্রাডংয়ে যেতে পারেন, যার ভাড়া পড়বে আঠারো হাজার টাকা। এই ভাড়ায় আপনি সর্বোচ্চ চোদ্দ জন পর্যন্ত যেতে পারবেন। গ্রুপ ট্যুরের জন্য এইটাই সবচাইতে বেস্ট। আমরা চলেছি আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে। আমাদের শুরুতেই থামতে হবে ওয়াই জংশন আর্মি ক্যাম্পে।
এই মুহূর্তে আমি আছি ওয়াই জংশনে। এখানে হচ্ছে দুইটা রাস্তা, একটা ওই দিক দিয়ে চলে গেছে, আরেকটা এই দিক দিয়ে আসছে। এটা যাচ্ছে হচ্ছে আর বগালেকের দিকে। তো এখানে একটা বাজার আছে, দেখতেই পাচ্ছেন এই যে বাজার। আর আমাদের গাড়িটা ওই যে এখানে আপনার বিজিবি আর্মিরা আমাদের চেকপোস্টে চেক করলো, আমাদের এনআইডি কার্ডগুলো দেখলো, দেখে আমাদের ছেড়ে দিল। এখন দেখেন ওদের বাজারে দেখাইতেছি।
এ বাজারে আপনারা বিভিন্ন ধরনের পাহাড়ি ফল পেয়ে যাবেন। চাইলে এখান থেকে স্বল্প মূল্যেও কিনে নিয়ে যেতে পারেন। আমরা ঠিক একই রাস্তা ধরে পরবর্তী গন্তব্য ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট আর্মি ক্যাম্পের দিকে যাচ্ছি। চলে আসলাম ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট আর্মি সেন্টারে। এটি মূলত আর্মি চেকপোস্ট এবং তথ্য কেন্দ্র। আপনাকে এখানে আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে একটি ফর্ম পূরণ করতে হবে এবং ঘুরে শেষ করে যাওয়ার পর আপনাকে এই ফর্মটি এখানে আবার জমা দিয়ে দিতে হবে। ফর্মের খরচ জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তথ্য ও ফর্ম পূরণ করা শেষ করে আমরা আবারও বাসে উঠে গেলাম। এবারের গন্তব্য রুমা বাস স্ট্যান্ডে।
ইতিমধ্যেই আমরা রুমা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এখন আমাদের বাস থেকে নামাই দিছে। তো এই হচ্ছে বাস কাউন্টার, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এখান থেকে রুমা যে আপনার বাজার আছে সে বাজারে যাব। সেখান থেকে আমাদের গাইড নিতে হবে। গাইড নিয়ে তারপর ওইখান থেকে আবার একটা বাইকে করে আমরা চলে যাব হচ্ছে কেওক্রাডং আর বগালেকের উদ্দেশ্যে। চলেন যাই।
আমরা একটি অটো নিয়ে জনপ্রতি তিরিশ টাকা করে চলছে রুমা বাজারের দিকে।
এই মুহূর্তে আমি আছি রুমা বাজারে, রুমা বাজার উপজেলা পর্যটন তথ্য কেন্দ্রে। তো এখান থেকে আমাদের একটা গাইড নিতে হবে। গাইড নিয়ে আমাদের বগালেক এবং কেওক্রাডংয়ের উদ্দেশ্যে যেতে হবে। তো আমি একটা গাইড নেওয়ার জন্য ওইখানে কথা বলছি, ওনারা বলছে যে একটু অপেক্ষা করেন, একটা গাইড পাওয়া যাবে। আপনারা যারা আসবেন এখানে তারা এখান থেকে গাইড নিতে পারবেন। তো গাইডের কস্টিং হচ্ছে আটশো টাকা একদিন, আর দুই দিন নিলে ষোলোশো টাকা। আর বাইক পার বাইক হচ্ছে এক একদিন যাওয়া এক হাজার টাকা, আসা এক হাজার টাকা। তো আপনারা এই দেখতে পাচ্ছেন রুমা বাজার।
রুমা বাজার থেকে আমরা দুজন দুটি বাইক নিয়ে ছুটে চললাম পাহাড়ের সৌন্দর্য উপভোগে। আমাদের গাইড এবং বাইক চালক একজনই ছিল, তার জন্য এক্সট্রা করে কাউকে নিতে হয়নি।
আমরা রুমা বাজার থেকে একটা বাইক নিয়ে আমরা এখন যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। তো আপনাদের পুরো বগালেকটা ঘুরে দেখাবো, বগালেকের সৌন্দর্য উপভোগ করাবো, আমাদের সাথে থাকুন। তো চলেন আপনাদেরকে পুরো বগালেক ঘোরা দেখাই। বগালেক শেষ করে এরপর আমাদের আমরা যাবো কেওক্রাডংয়ে। চলেন তাহলে আমরা কেওক্রাডংয়ের উদ্দেশ্যে এবং বগালেকের উদ্দেশ্যে চলে যাই। রুমা বাজার থেকে আমরা একটা বাইক নিয়ে এখানে চলে আসছি। আর এখানে একটা চেকপোস্ট আছে, যেটা হচ্ছে থানা বলতেছে না, মিনি থানা। তো এইখানে হচ্ছে আমাদের যে কাগজ তারা সেখানে দেখবে, চেক করবে। চেক করার পরে এখান থেকে আমাদের একটা পারমিট দেবে। পারমিট দিয়ে তারপর আমরা বগালেকের উদ্দেশ্যে চলে যাব। রুমা বাজার থেকে আমরা প্রথম একটা স্পটে চলে আসছি, যেটা হচ্ছে মুন্নাইপাড়া। দেখতে পাচ্ছেন মুন্নাইপাড়া। তো এটা হচ্ছে মুন্নাইপাড়া। এখানে দেখতে পাচ্ছেন যে কতটা পরিষ্কার এই পাড়া, হচ্ছে অনেক অনেক পরিষ্কার একটা পাড়া। তো এই পাড়াটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। বাংলাদেশে যে কোনো একটা গ্রাম যদি এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা বলার মতো না। মানে এখানে আইসে আমি বুঝতে পারলাম যে কি পরিমাণ যে পরিষ্কার। ওখানে লিখে আছে পরিবেশ দূষণ বন্ধ করুন, পরিচ্ছন্নতা বজায় রাখুন, উপজেলা প্রশাসন। মানে অস্থির একটা পাড়া। আপনাদের এই পাড়াটা ঘুরে দেখাবো, তো আমাদের সাথে থাকুন। এখন আমি আছি মুন্নাই পাড়াতে। মুন্নাই পাড়ার যে বাজার, এখানে বাজার আছে। আর এই দেখতে পাচ্ছেন মুন্নাই পাড়ার যে আপনার গির্জা বলে, এই গির্জা, গির্জাটা দেখতে সুন্দর। আর এখানে আছে অল্প কিছু বাড়িঘর। আসলে এই পাড়াটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, যা বলার মতো না। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই পাড়াটা। আপনারা অবশ্যই কেওক্রাডংয়ে কিংবা বগালেকে যারা আসবেন তারা অবশ্যই পাড়াটা ঘুরে যাবেন। পাড়াটা প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলেন আপনাদের একটু এই পাড়ার দোকানপাটগুলো ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন একটা মুদি দোকান পাড়ার। আর এই হচ্ছে আপনার জাম্বুরা না? আচ্ছা, জাম্বুরা আছে। আর এই হচ্ছে পেঁপে, আর আরো অনেক কিছু আছে এখানে। ভাইয়ারা খাওয়া দাওয়া করতেছে। চলেন আমরা একটু সামনের দিকে যাই। এই এরিয়াটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আহ সামনের দিকে দেখতে পাচ্ছেন একটা বাসা আছে। আর এই বাজার, বাজারে টুকটাক আপনারা এখানে যারা যারা আসবেন এখানে বাজারে থেকে সম্পূর্ণ সবকিছু কিনে নিতে পারবেন আর বসেও খেতে পারবেন। আসলে জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে অসংখ্য ভালো লাগছে। যারা আসবেন এখানে অবশ্যই একবার নামবেন। আর বাড়ি ওখানে আরো কিছু বাড়িঘর আছে, এখানে কিছু বাড়িঘর আছে, এখানে কিছু বাড়িঘর আছে, আর ওই ওই দিকটাতে কিছু বাড়িঘর আছে। আর এই যে রোড, ও ভালো লাগছে আমার কাছে অসম্ভব। মুনলাই পাড়ার সৌন্দর্য উপভোগ করে আমরা এখন চলে যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। আপনাদের বগালেকের সৌন্দর্য দেখাবো এরপর। আমি আছি একটি বাইকে, আমার সাথে যে বাইক ভাইয়া আছে। চলেন তাহলে আমরা আপনাদের নিয়ে সামনের দিকে যাই। এখানে যে পাহাড়ের রাস্তাগুলা একেবারে এবড়ো থেবড়ো সোজা খাড়া, আবার কিছু ঢালু, মানে অনেক রিস্কি, দেখতে পাচ্ছেন অনেক অনেক রিস্কি রাস্তা। এটা আলাদা একটা মজা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গরিবের লাদাখ পাহাড়। এখানে লাদাখ পাহাড় বলার কারণ হচ্ছে এখানে যে পাহাড়ের যে সৌন্দর্য, যে আপনার যে কালার, সেটা পুরো লাদাখ পাহাড়ের যে সেই সেম কালার দেখা যাইতেছে এখানে। এইটা এখানেও সেম একই রকম অবস্থা। আর এই পাহাড়ে ওঠার যে রাস্তাটা দেখেন কি পরিমাণ খাড়া, ওঠা প্রচন্ড রিস্ক। আমরা উঠছি অনেক ভয়ে ভয়ে উঠছি। আহ কি বলবো, এখানে কিছু ভাই ব্রাদাররা ওনারা স্টে করছে, ওনারা এখানে আছে, ওনারা বাইক নিয়ে আসছে সামনেই। আপনারা যারা আসবেন বগালেক আসবেন, তারা এই পাহাড়ে নেমে ছবি টবি তুলবেন। আমার সাথে কিছু ভাই ব্রাদার আছে যারা বাইক নিয়ে আসছে এই বগালেকে। কি অবস্থা ভাই আপনাদের বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো।
হ্যাঁ, কেমন কি ফিল কেমন বলেন তো এখানের?
ভাই অসাধারণ।
অসাধারণ। এই যে এই যে যে খাড়া পাহাড়টা, এখানে উঠে কেমন লাগছে আপনাদের?
ভাই সেরা সেরা। কি সাদেক ভাই, সাদেক থেকে আরো বেশি ভাই। সামনে আরেকটা আছে, ওটা দেখলে সেরা হবে।
অসাধারণ না?
সামনে যেটা আছে বলতে গেলে এটা সাদেক থেকে আরো ভালো।
অনেক সুন্দর জায়গা ভাইয়া, খুবই সুন্দর।
ঠিক আছে ভাই, তাহলে আরো এনজয় করেন, আরো ফিল করেন, ঠিক আছে? জোস।
আমি বগা লেকের যে লেকটা, লেকটার সামনে আছি। এখানে সুন্দর একটা দাঁড়ানোর জন্য ছাউনি বানানো হয়েছে, অসংখ্য সুন্দর দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মূলত বগালেক। আজকে বগা লেকে প্রচণ্ড কুয়াশা দেখতে পাচ্ছেন, কারণ গতকালকে নাকি এখানে বৃষ্টি হয়েছে, যে কারণে এখানে কুয়াশা খুব বেশি। আর রোদের আনাগোনা নাই বললেই চলে। আর ভিডিও আপনার দেখতে পাচ্ছেন কালার খুব একটা হচ্ছে না। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, উঁচা পাহাড়। আর যখন পুরোপুরি রোদ থাকে তখন আকাশের যে আপনার কালারটা, ওইটা সম্পূর্ণ এই লেকের উপর পড়ে একদম দারুণ দেখা যায়। এই হচ্ছে মূলত লেক, বগালেক। এই লেকের নানান ধরনের কথা আছে এই লেক সম্পর্কে, এক একজন এক এক রকম কথা বলে।
বগা লেকের আরেক নাম বগাইন হ্রদ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারোশো ছেচল্লিশ ফিট উচ্চতায় এর অবস্থান। এই লেককে ঘিরে রয়েছে বিভিন্ন জল্পনা কল্পনায় ভরা, যা এই লেককে আরও রহস্যময় করে তুলেছে। কারো মতে এখানে একটি ড্রাগন বাস করত, যাকে হত্যার কারণে এই বগা লেকের উৎপত্তি। বগা শব্দের আরেক অর্থ ড্রাগন, যা দ্বারা এই ঘটনার অনেকটাই মিল পাওয়া যায়। আবার অনেকের মতে এখানে এক বিরাট সাপ বাস করত, যাকে হত্যার মাধ্যমে এর উৎপত্তি হয়। বহুকাল ধরে এসব কথা প্রচলিত হয়ে আসছে, যার কারণে বগা লেককে সর্বদা রহস্যে আকর মনে হয়।
বগা লেকও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনার এই কেওক্রাডং আর বগা লেকের মধ্যেই বগা লেকেই সবচাইতে বেশি পরিমাণ আপনার রিসোর্ট কিংবা জুমঘর যাই বলে, এইগুলো সবচাইতে বেশি আছে এখানে। এখানেই মানুষ বেশি টাইমে আপনার স্টে করে, কারণ কেওক্রাডংয়ে স্টে করার খুবই খুবই কম, কারণ ওইখানে রুমের সংখ্যা খুবই কম আর আগে থেকেই বুকিং করে আসতে হয়। আর বগালেকে যে কোনো সময় রুম পাওয়া যায়। হুটহাট দেখেন এখানে অসংখ্য বাইক আছে, সামনে অসংখ্য বাইকার ভাইয়েরা তারা ট্যুর করতে আসছেন। আর ওই যে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এই একটা দোকান, মুদি দোকান। আসলে বগালেক দেখার সৌন্দর্যই অন্যরকম।
মূলত বগালেকে আপনারা রাত্রি যাপন করতে পারেন খুব কম খরচে। জনপ্রতি তিনশো টাকা করে একটি রুম নিতে পারেন, যার মধ্যে থাকতে হবে মোট আটজন। ভালো মানের রিসোর্টগুলো এখনও তৈরি হচ্ছে।
এ হচ্ছে বগা লেকের পরে আরেকটা পাহাড়, অনেক খাড়া পাহাড়। এখান থেকে পুরা বগালেক দেখা যায়। তো আমি আপনাদের এইখান থেকে পুরা বগা লেকটাকে দেখাবো, তো চলেন সামনের দিকে যাই। এ হচ্ছে ওঠার রাস্তা, আর রাস্তাটা তো ওই ঢালু যে আমি যখন হেঁটে যাচ্ছি তখন নিচের দিকে নিয়ে যাচ্ছে আমাকে। তো চলেন সামনের দিকে যাই। দেখতে পাচ্ছেন হয়তোবা রিসেন্টলি এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এখানে অনেকটা কাদা পিচ্ছিল।
সামনে কিছু ভাই ব্রাদার দেখা যাচ্ছে, বাইকাররা। আর দেখেন পাহাড়, কেমন খাড়া পাহাড়, এটা হচ্ছে লাল মাটির পাহাড়। অসাধারণ, অসাধারণ ফিল। মানে এক কথা এখানে কি পরিমাণ যে বাতাস যা বলে বোঝানো যাবে না। আসলে এই উপরে উঠছে, এখান থেকে দেখা যাচ্ছে পুরা বগালেকের ফিল পাওয়া যাচ্ছে এখান। এটাই মনে হয় সবচেয়ে উঁচা পাহাড় দেখে মনে হচ্ছে। এরপরে হয়তো বা কেওক্রাডংয়ের পাহাড়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এ দেখেন, এই হচ্ছে আপনার বগালেক থেকে আসার রাস্তা। ওই যে দেখা যাচ্ছে বগালেক। বগালেক থেকে আমরা এখন কেওক্রাডং এর উদ্দেশ্যে যাচ্ছি। আর এখন দেখা যাচ্ছে আমার পিছনে আছে সিয়াম, আর আছে আরো ভাই ব্রাদাররা, সবাই আছে এখানে। আর এখানকার পাহাড় মারাত্মক লেভেলের রিস্ক, মারাত্মক লেভেলের ঢালু দেখতে পাচ্ছেন। যারা একমাত্র প্রফেশনাল ড্রাইভার তারা উঠতে পারবে, যারা প্রফেশনাল ড্রাইভার না তারা উঠতে পারবে না। একটু আগে ওইখানে একটা ভয়ঙ্কর রকমের দুর্ঘটনা ঘটে, আমরা দেখতে পেলাম। দেখেন কি রকম ঢালু, দেখেন দেখেন কি রকমের ঢালু, দেখেন ভাবা যায় কি রকমের ঢালু, অসম্ভব রকমের ঢালু, অসম্ভব রকমের ভয়ঙ্কর ফিল, যা বলে বোঝানোর মতো না।
পাহাড়ি ভয়ঙ্কর আঁকাবাঁকা রোড হয়ে আমরা চলে আসলাম দার্জিলিং পাড়ার সৌন্দর্য দেখতে। এই পাড়াটিও মুনলাই পাড়ার মতোই অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
এই মুহূর্তে আমি আছি দার্জিলিং পাড়া। এই পাড়াটাও সেই মুন্নাই পাড়ার মতো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কেওক্রাডং পাহাড়। তো এই পাড়াটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে অল্প কিছু বাড়িঘর আছে আর কিছু দোকানপাট আছে, যে দেখতে পাচ্ছেন একটি দোকান আর ওই দোকান, আর সামনে রাস্তা। আরো দেখতে দেখা যাচ্ছে যে আশপাশে এই যে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর। আসেন আপনাদের একটু সামনের দিকে গিয়ে গিয়ে দেখাই। আহ এই হচ্ছে একটি দোকান। এখানে দেখা যাচ্ছে বাঁশের তৈরি আহ কিছু জিনিসপত্র, চায়ের কাপ। দেখেন বাঁশের তৈরি খুব সুন্দর চায়ের কাপ। কত করে দিদি এটা? আচ্ছা পঞ্চাশ টাকা। আরো আছে পাহাড়ি ফল, কলা আছে, হচ্ছে মালটা। এটা কি লেবু না? লেবু, পাহাড়ি লেবু। আর জাম্বুরা। আর এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি বাকি, হ্যাঁ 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 হ্যাঁ, এই ওনারা ওনারা এগুলো বিক্রি করে। আপনারা যারা আসবেন তারা এখান থেকে নিতে পারবেন। ওনারা ওনারা এখান থেকে এগুলো বিক্রি করে। আর সামনের দিকে আমরা একটু যাই, সামনে আরো অসংখ্য বাড়িঘর আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বাসা, ওই যে আরেকটা বাড়ি। এই এই দিকে আপনারা এখন পর্যন্ত থাকার কোনো কটেজ করে নাই, হয়তোবা রিসেন্টলি করে ফেলবে। এখন ওই দিকে কেউ থাকতে পারে না, সবাই এদিকে যারা গ্রামবাসী আছে তারাই একমাত্র এদিকে থাকার যোগ্য। তাছাড়া যারা আমাদের মতো ভ্রমণ পিপাসু আছে তাদের এখানে এখন পর্যন্ত থাকার জন্য কোনো উন্মুক্ত করে দেওয়া হয় নাই। আসলে আমার কাছে এই জায়গাটা অনেক অনেক ভালো লাগছে। দেখেন কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা ময়লা নাই। আপনারা যারা এখানে আসবেন এখানে আইসা দেখতে পারবেন। যারা দেখেন দেখেন কীরকম পরিষ্কার, কতটা পরিষ্কার এখানে। দেখেন এখানে কি লেখা আছে, অত্র এলাকা সকল প্রকার পলিথিন ও প্লাস্টিক পণ্য পরিবহন ও ব্যবহার নিষিদ্ধ। তো চিন্তা করেন তাহলে এনারা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আরও কিছু সামনে বাড়িঘর আছে, খুব সুন্দর। আমার কাছে অসংখ্য সুন্দর লাগছে, অসম্ভব ভালো লাগছে, ভালো লাগছে, দারুণ। আপনার কেওক্রাডং আসলে এই দার্জিলিং পাড়ায় দাঁড়াবেন, এখানে পাঁচ দশ মিনিট সময় ব্যয় করে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওই দেখা যাচ্ছে কেওক্রাডং পাহাড়। তো আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য এই দার্জিলিং পাড়ায় আসলাম। তো এখানে একটা ছোট হোটেল আছে, এখানে আমরা তাদেরকে বললাম খাবারের কথা। তো তারা বলতেছে যে হ্যাঁ তাদের কাছে খাবার আছে। এখানে অলরেডি আগে থেকে খাবার অর্ডার করতে হয়, কিন্তু অলরেডি তাদের কাছে খাবার আছে বলে আমাদের বলছে যে আপনারা বসেন। তো দেখবো যে আমাদের খাবারের মেনুতে আজকে কি থাকে। আহ এই যে দেখতে পাচ্ছেন দোকান, এই যে আমরা এখানে বসে খাবো। তো আমাদের খাবার চলে আসছে, তাও দেখতে পাচ্ছেন সবজি, আর এই হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস, আর এই হচ্ছে লেবু, এই হচ্ছে আলু ভর্তা, আর ভাজি, ডাল আর ভাত। আমরা এখন সবাই মিলে খাবো। যে আমাদের ভাই আছেন আর আরেক ভাই আছেন, এই যে ভাই। তো এখন আমাদের আমার ছোট ভাই সিয়াম ওই যে ওইখানে হাত মুখ ধুতে গেছে, এখন সবাই মিলে এখানে খাবো।
পাহাড়িদের চমৎকার রান্না খেয়ে আমরা পুরোপুরি মুগ্ধ। তাদের খাবারের টেস্ট ছিল অসাধারণ। খাবার শেষ করে আমরা অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে চললাম সর্বোচ্চ উঁচু পাহাড় কেওক্রাডংয়ের উদ্দেশ্যে।
অবশেষে আমরা কেওক্রাডংয়ে পৌঁছে গেলাম। ওই যে দেখতে পাচ্ছেন কেওক্রাডংয়ের সেই সামিট পয়েন্ট বিল্ডিংটা। তো চলেন আপনাদের উপর দিকে যাই। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়ায়, যা বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বত্রিশশো ফুট উপরে এই কেওক্রাডং। তো আমরা এখানে উপর দিকে পৌঁছে যাব। চলেন হেঁটে হেঁটে উপর দিকে যাই।
স্টিলের সিঁড়ি দেখতে পাচ্ছেন, স্টিল সিঁড়ি। এখানে অসংখ্য বাইকাররা আছেন, তারা বাইক নিয়ে আসছে। এটা হচ্ছে অন্যরকম একটা ফিল যে বাইকে করে আসা দারুণ। আমরাও কিন্তু বাইক নিয়েছি দুইটা। আমরা কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়ায় আছি এখন। এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে বত্রিশশো ফুট উপরে। তো এখানে একটা বিল্ডিং আছে, যেটা হচ্ছে হোটেল রুম। তো আমরা অনেক কথা বললাম যে একটা রুম দেওয়ার জন্য আমাদের, এখানে একটা রুমও ফাঁকা নাই। এখানে নাকি আরো পনেরো দিন আগেই সব বুকিং হয়ে গেছে। আর ওই সাইডটাতে ওই সাইডটাতে কিছু কটেজ আছে, এই একটা কটেজও ফাঁকা নাই, সবগুলো অলরেডি বুকিং, একটাও ফাঁকা নেই। ওই একটা কটেজ দেখতে পাচ্ছেন, এই কটেজ, ওই সাইডের কটেজ, এগুলো সব বুকিং। এখন আমাদের বগালেকই থাকতে হবে, এই কেওক্রাডংয়ে আমরা থাকতে পারবো না। ব্যাড লাক, খুবই খুবই দুঃখজনক। আর আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা হচ্ছে এখানে ড্রোন উড়ানোর ট্রাই করছিলাম, কিন্তু কোনোভাবেই ড্রোন উড়ানো নিষেধ। বুঝলাম না হঠাৎ করে এই নিয়মটা কেন করলো। হয়তো সাত আট দশ দিন আগেও কিছু কন্টেন্ট ক্রিয়েটার আসছিল, তাদের ড্রোন খুব সুন্দর উড়াইতে দিছে, কিন্তু এখন যারা ড্রোন নিয়ে নিয়ে আসছে তাদের কারো ড্রোনই উড়াইতে দেয় নাই। Bad luck. আমি এখন এই কেওক্রাডংয়ের যে বিল্ডিং সর্বোচ্চ চূড়ায়, সেখানে উঠবো। এই হোটেল রুমটা, এখানে পুরোটা হোটেল, তো এখানে উঠি, পুরোটা উঠে আপনাদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি। যেহেতু ড্রোন উড়াইতে দেয় নাই কেয়ার করার, তো আপনাদের এইভাবে ভিউটা দেখাইতে হবে। অনেক চেষ্টা করছি, আর্মি, বিজিবি ক্যাম্পার সবাইকে বললাম, কোনোভাবেই উড়ানো যাবে না, সম্পূর্ণ উড়ানো নিষেধ। এই দেখেন এখান থেকে পুরো কেওক্রাডংয়ের ভিউ দেখেন। এই দেখেন এখানে আর্মি ক্যাম্প, ড্রোন নাই তো কি আর অসংখ্য মেঘ দেখতেছেন, ওগুলো মেঘ মেঘ জমে আছে আর কুয়াশা, আর প্রচন্ড ঠান্ডা এখানে, প্রচন্ড ঠান্ডা। আপনারা যারা আসবেন শীতে জামা কাপড় নিয়ে আসবেন, কেননা এখানে মারাত্মক পরিমাণ ঠান্ডা যা বলার মতো না। আমরা এখানে আসছি, এখনো ঠান্ডা লাগতেছে, সেই পরিমাণ ঠান্ডা। আমরা যে বগালেক থেকে আসলাম, এই রোডটা ধরে আসছি, দেখেন রোডটা সেই কোথায় নেমে গেছে, সেই নিচে এখানে অসংখ্য কুয়াশা, মেঘ, এগুলো মেঘ কুয়াশার মতো দেখতে। আহ এখন হচ্ছে বাজে দুইটা, তারপর দেখেন কি পরিমাণ মেঘ জমে আছে। আহ আজকের ওয়েদারটা প্রচন্ড ঠান্ডা এখানে।
দেখতে পাচ্ছেন কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়াই থেকে আমি আছি। এখানে সর্বোচ্চ চূড়াই থেকে দেখতে পাচ্ছেন ওই যে একটা রাস্তা আছে, ওইখানে আর্মি ক্যাম্প, ওইখানে পরে আর যাওয়া নিষেধ। ওই যে হেলিপ্যাড দেখা যাচ্ছে একটা। আসলে এই জায়গাটা অসাধারণ, আর যেমন অসাধারণ তেমন ভয়ঙ্কর রকমের ফিল, কারণ যে রাস্তাগুলা এতটা ভয়ঙ্কর রাস্তা যে বলার মতো না, যে উপর দিকে যে উঠে গেছে আবার নিচের দিকে নামতে গেলে প্রচন্ড ভয়ঙ্কর বলার মতো। সিরিয়াসলি কেউ একবার আসলে দ্বিতীয়বার আসে আসার জন্য অনেক ভয় পাবে।
দেখতে দেখতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আপনাদের সকল সুবিধার্থে এই ভ্রমণের বিস্তারিত ব্যয়ের হিসাব ভিডিও ডিসক্রিপশন বক্সে উল্লেখ করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।